নারী ব্যবসার অপবাদ দিয়ে কম্পিউটার দোকানদারকে ডেকে এনে মারধর, থানায় অভিযোগ। চাঁদপুর শহরের পালবাজার নাজমা মার্কেটের নিচে কম্পিউটার দোকানদারকে ডেকে এনে বেদম মারধর করে থানায় নিয়ে আসে ছাত্ররা। নারীর ব্যবসা করা এমন অপবাদ দিয়ে কম্পিউটারের ব্যবসায়ী শরীফকে মারতে মারতে জামা কাপড় ছিঁড়ে থানায় নিয়ে আসে। একজন পরিচিত ব্যবসায়ীকে এভাবে মিথ্যা অপবাদ দিয়ে মারধর করায় নাজমা মার্কেটের সকল ব্যবসায়ীরা থানায় এসেও প্রতিবাদ জানায়। এই ঘটনায় পুরানবাজার ডিগ্রি কলেজের ৯ জন ছাত্রীর বিরুদ্ধে ব্যবসায়ী শরীফ নির্যাতনের অভিযোগ এনে চাঁদপুর সদর মডেল থানায় অভিযোগ দেয়। নির্যাতনের শিকার হওয়া ব্যবসায়ী শরীফ অভিযোগ করে বলেন, আলামিন নামের এক প্রতারকের সাথে বেশ কয়েকদিন যাবৎ দ্বন্দ্ব চলে আসছিল। সেই প্রতারক আলামিন পুরানবাজার ডিগ্রি কলেজের ছাত্রদের ব্যবহার করে মিথ্যা অপবাদ দিয়ে দোকান থেকে ডেকে এনে মারধর করে জামা কাপড় ছিঁড়ে ফেলে। ছাত্র নামের এসব কৃষক গ্যাংরা অন্যায়ভাবে মারধর করায় তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমার নাম শরীফ, আমি দোকানে কাজ করতেছিলাম। এমন তো কয়েকজন ছাত্র আসছে, ছাত্র এসে বসে বাইরে নামতে, আমি বলছি আমি কাজ করতেছি, কাজ করতেছি। আলামিন কেটা ফোলা ফোন করছে, ফোন করার সাথে সাথে এরা কে আমার দোকানে যায় সিরামিরা মাগি দালালকে আমার পিঠা শুরু করছে। আমার কম্পিউটার ভাঙ্গিয়া পড়েছে, ফটোকপি ভাঙ্গিয়া পড়েছে, ক্যাশে টাকা ছিল, এই যে টাকাগুলো এই যে মাইরা আমার কি করছে, ক্যাশে টাকা ছিল, টাকাগুলো সব নিয়ে গেছে, গেঞ্জিরা সিরা লাইছে, পকেট থেকে টাকা নিয়ে গেছে, পকেটটি সিরা। পরে আমি এটা বিচার চাই, কঠিন বিচার চাই। ছাত্রগণ নামে কিশোর গ্যাংয়ের নামে জায়গায় জায়গায় যাইয়া এরা এরকম নাম করে টাকা পয়সা নেয়, মানুষেরা মামলে মারে, লুটপাট করে নেয়, একটা বেশ লাগিয়ে লইছে ছাত্র কিশোর গ্যাং। এ সবসময় কি এই কাজগুলা করে, জায়গা জায়গা পোলাপান মারা পকেট থেকে নেওয়া যায়, মনে হয় সব মগের মুলুক বানিয়ে লাগছে ওরা দেশটারে, যে মনে পারে এই মিলে মাইরা নিয়ে খাওয়া যায়। আমি জানি না আমার হুদা কারণে মারছে।
এদিকে ছাত্ররা জানান, একজন ব্যক্তি কম্পিউটারের দোকানদার শরীফের বিরুদ্ধে নারী কেলেঙ্কারির বিষয়ে অভিযোগ করায় তাকে ডেকে আনা হয়। তবে ছাত্রদের মধ্যে কয়েকজন তাকে মারধর করে থানায় নিয়ে এসেছে। তবে তাকে মারধরের ঘটনাটি দুঃখজনক, এরকম ঘটনা যেন না ঘটে তাই ছাত্রদের প্রতি অনুরোধ জানান। এই ঘটনায় চাঁদপুর মডেল থানার ওসি মোহাম্মদ বাহার মিয়া জানান, কিছু ছাত্র একজন ব্যবসায়ীকে থানায় ধরে এনেছে। তবে এই ঘটনার অভিযোগ করার পর তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
কিছু ছাত্র একজন ব্যবসায়ীকে, দোকানদার ব্যবসায়ীকে নিয়ে আসছে থানায়। আমরা দেখেছি তার কথা, ছাত্রদের কথা শুনেছি এবং ব্যবসায়ী যাকে আনা হয়েছে তার কথাও শুনেছি। উভয় পক্ষের কথা শুনে লিখিত তারা যদি অভিযোগ দেয় আমরা আইনগত ব্যবস্থা নেব।